আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার আল্লাহ নবী সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বিনা হিসাবে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে কে কে যেতে চাও? আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীর কথা শুনে হযরতে দা আলী দাঁড়িয়ে গেল। হযরতে আলী দাঁড়িয়ে আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিনা হিসাবে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে যেতে চাই। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী হযরতে আলীকে বলতে লাগে, ও বাবা আলী, তুমি যদি বিনা হিসাবে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে যেতে চাও, তাহলে প্রত্যেক দিন রাত্রেতে তোমার ঘুমানোর আগে আল্লাহর রাস্তায় চার হাজার টাকা দান করে ঘুমাতে হবে। কত টাকা? চার হাজার টাকা। পারবো আমরা? আমাদের আমি যদি আমলটা আপনাদের দিয়ে যাই যে প্রত্যেক দিন রাত্রেতে ঘুমানোর আগে চার হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করতে হবে, তাহলে আপনি মরবেন, মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। কেউ পারবে আজ থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেক দিন রাত্রেতে চার হাজার টাকা? ও আমার ভাইজানেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী হুজুর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চার হাজার টাকা আল্লাহর রাস্তায় দান করে কেমন করে ঘুমাবো? কোনদিন আমার খাওয়া হয়, আবার কোনদিন আমার খাওয়া হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বেয়াদবি মাফ করে দিন, আপনি আমার বেয়াদবি ক্ষমা করে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চার হাজার টাকা আল্লাহর রাস্তায় দিতে পারবো না, আমি আলী বড় গরিব। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী হযরতে আলীকে বলতে লাগে, ও বাবা আলী, তোমাকে প্রত্যেক দিন রাত্রেতে আল্লাহর রাস্তায় চার হাজার টাকা দান করে ঘুমাতে হবে না। হযরতে আলী বলল, তাহলে কি করতে হবে? আল্লাহ নবী ওই সময় হযরতে আলীকে বলতে লাগে, ও বাবা আলী রে, পৃথিবীর জমিনে যদি কোনো বান্দা কোনো বান্দি ঘুমানোর আগে উজু করে নিয়ে, একবার উজু করে নিয়ে ঘুমানোর আগে যদি চারবার সূরা ফাতিহাটা পড়ে ঘুমিয়ে যায়, ওই বান্দার নামায় আমলে আমার আল্লাহ পাক চার হাজার টাকা দান করার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়। জোরে বলেন। বলছে যদি কোনো বান্দা কোনো বান্দি ঘুমানোর আগে চারবার সূরা ফাতিহাটা পড়ে ঘুমিয়ে যায়, ওই বান্দার নামায় আমলে আমার আল্লাহ পাক চার হাজার টাকা দান করার সওয়াব দেয়। সূরা ফাতিহাটা কি বলুন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই হলো সূরা ফাতিহা। চারবার পড়তে গেলে কতক্ষণ লাগবে? খুব জোর চার মিনিট লাগুক, চার মিনিট তাও লাগে না। আমি তো টান দিয়ে পড়লাম, আপনারা যখন পড়বেন কে টান দিয়ে পড়বেন? সূরা ফাতিহা যদি কোনো বান্দা কোনো বান্দি চারবার পড়ে নাই, তার নামায় আমলে আমার আল্লাহ পাক চার হাজার টাকা দান করার সওয়াব দেয়। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আরো জানিয়ে দিল, ও বাবা আলী রে, শুধু চার হাজার টাকা দান করার সওয়াব আমার আল্লাহ পাক বান্দা বান্দির নামায় আমলে দেয় না, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে মরণের পরে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তাটা আমার আল্লাহ পাক সহজ করে দেয়। বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ করে দেয়। তাহলে ফ্যাসিলিটি কটা পালাম আমরা? দুটো। এক, চার হাজার টাকা দান করার স্বভাব। দুই, বিনা হিসাবে মরণের পরে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তাটা কি সহজ। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আল্লাহ নবী হযরতে আলীকে বলল, বাবা আলী, তুমি এই আমলগুলো করতে পারবে তো? আল্লাহ নবী আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমল খুব সহজ আমল, আমি এমন আমল করতে পারবো, আপনি এমন আমল আমাকে আরো বলে দিন, এবং আমি মরণের পরে বিনা হিসাবে জান্নাতে যেতে চাই, এমন সহজ আমল আপনি আমাকে আরো বলুন, আরো বলুন, আরো বলুন, আমি শুনতে চাই এবং সে আমলগুলো করতে চাই। ও আমার ভাইজানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার হযরত আলীকে বলল, ও বাবা আলী, তুমি যদি বিনা হিসাবে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে যেতে চাও, তাহলে তোমাকে আমি রাসূলুল্লাহ আর কয়েকটা আমল বলছি, ওই আমলগুলো করবে। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আমলগুলো করব। আল্লাহ নবী বলল, ও বাবা আলী, তুমি যদি বিনা হিসাবে আল্লাহ পাকের রহমতের দ্বার জান্নাতে যেতে চাও, তাহলে তোমাকে প্রত্যেক দিন রাত্রেতে গোটা তিরিশ পারা কোরআন খতম করে ঘুমাতে হবে।
কত পারা? আপনারা কি এতেকাপ করছেন নাকি? যদি এতেকাপ করেন কথা বলাবো না। এতেকাপ নেই তো কেউ? একটু হ্যাঁ হু দেন। প্রথমেই আমি বলেছি যে আমার সঙ্গে একটু হ্যাঁ হু দিতে হবে, বলেছি তো? হ্যাঁ। তাহলে কত পারা বলেছে আল্লাহর নবী? জোরে বলেন। তিরিশ পারা কোরআন খতম করে তবে তোমাকে ঘুমাতে হবে।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী যখন তিরিশ পারা কোরআন খতমের কথা বলল, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যদি তিরিশ পারা কোরআন খতম করে ঘুমাতে যাই রাত পার হয়ে যাবে। আমি আলী এই আমলটা তো একদিন নয় দুদিন নয়, মরণের আগ পর্যন্ত আমার আমলটা করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি এই গোটা তিরিশ
কোরআন মৃত্যুর আগ পর্যন্ত যদি প্রত্যেক দিন রাত্রিতে আমলটা করি, আমি ঘুমাবো কখন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করে দিন। আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবী হযরতে আলীকে বলতে লাগে, ও বাবা আলী, প্রত্যেক দিন রাত্রে দেখ কোন বান্দা কোন বান্দি উযু করে নিয়ে যদি কোনো বান্দা কোন বান্দি তিনবার সূরা ইখলাসটা পড়ে ঘুমিয়ে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তিনবার সূরা ইখলাস পড়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক এক একজন বান্দা বান্দির নামায় আমলে গোটা কোরআন খতমের সওয়াব আমার আল্লাহ পাক সেই বান্দা বান্দির নামায় আমলে দিয়ে দেয়।
বলছে যদি কেউ তিনবার সূরা ইখলাসটা পড়ে নেয়, আল্লাহ পাক তার নামায় আমলে গোটা তিরিশ পারা কোরআনের সওয়াব আমার আল্লাহ পাক দিয়ে দেয়। সূরা ইখলাসটা আমরা জানি না, জানি না? জোরে বলেন। জোরা সূরা ইখলাসটা কি একটু বলেন তো? হ্যাঁ, কুল হুয়াল্লাহু আহাদ, মাশাআল্লাহ। তাহলে এই সূরাটা যদি তিনবার আমরা পড়ি, আমলটা কি খুব কষ্টের আমল না সহজ আমল? সহজ তো, আমরা করব তো ইনশাআল্লাহ। একটু জোরে বলেন। কই দেখি কে কে করবেন না হাত উঁচু করেন। আমি করবেন না বলেছি তো।
হ্যাঁ, আমার কথার দিকে খেয়াল করতে হবে, করবেন তো ইনশাআল্লাহ? আরে আপনাদের করার ইচ্ছা আছে, আমি একটু পরীক্ষা করলাম যে আমার কথার দিকে মন আছে না ওয়াজের দিকে মন আছে। ধ্যানটা দেখলাম কোন দিকে আছে, ওয়াজের দিকে মন আছে, ওটা আবেগে তুলে ফেলেছে।
তো আল্লাহ নবী বলল, কোন বান্দা কোন বান্দি তিনবার যদি সূরা ইখলাসটা পড়ে নেয়, তার নামায় আমলে গোটা রাত জেগে জেগে কোরআন খতম করলে যে সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়।
ও আমার ভাইজানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী জানিয়ে দিল, ও বাবা আলী, শুধু গোটা তিরিশ পারা কোরআনের সওয়াব আমার আল্লাহ পাক দিয়ে ক্ষান্ত থাকে না, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই গোটা কোরআন খতমের সওয়াব তো দিয়ে থাকে, তার সাথে সাথে ওই বান্দাটা ওই বান্দিটার মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তাটা আমার আল্লাহ পাক সহজ করে দেয়।
ফ্যাসিলিটি কিন্তু দুটো করে পাওয়া যাচ্ছে, তাই না? সূরা ফাতিহা চারবার পড়লে চার হাজার টাকা দান করার সওয়াব এবং বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার। তারপরে সূরা ইখলাসটা তিনবার পড়লে গোটা কোরআন খতমের সওয়াব এবং মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার রাস্তাটা সহজ হয়ে গেল। হযরতে আলী দেখছে এই আমলগুলো তো বড্ড সহজ। আল্লাহ নবীকে এবার হযরতে আলী বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন আমল আপনি আমাকে আরো বলেন, আমি করতে চাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীকে বলতে লাগে, ও বাবা আলী, তুমি যদি বিনা হিসাবে আল্লাহ পাকের রহমতের দ্বার জান্নাতে যেতে চাও, তাহলে তোমাকে প্রত্যেক দিন রাত্রেতে জান্নাতের ঋণ পরিশোধ করে ঘুমাতে হবে। ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, আল্লাহ নবী যখন এই কথা বলল, হযরতে আলী আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি এমন আমল আমি কেমন ভাবে করব, গোটা জান্নাতের ঋণ আমি কেমন করে পরিশোধ করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি প্রত্যেক দিন রাত্রেতে জান্নাতের ঋণ পরিশোধ করে ঘুমাতে পারবো না।
এই সাউন্ডটা তুলে দেন। হ্যালো ঠিক। আল্লাহ নবী যখন এই কথা বলল, থাক ঘা দেবেন না কোয়া, ঠিক আছে। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জবান দিয়ে বলতে শুনেছি জান্নাতের মূল্য প্রচুর পরিমাণে, তার একটা দৃষ্টান্ত আপনি আমাকে দিয়েছিলেন। কি দৃষ্টান্ত?
আল্লাহ নবী হযরতে আলীকে বলতে লাগে, ও বাবা আলী, কি দৃষ্টান্ত দিয়েছিলাম, ওই দৃষ্টান্ত ওই দৃষ্টান্তটা আমাকে শুনিয়ে দাও। আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দৃষ্টান্তটা হলো আপনি বলেছিলেন জান্নাতের মধ্যে যে মহিলারা থাকবে, ওই মহিলাদের যে ওড়না দেওয়া হবে, ওই ওড়নার মধ্যে যে পাথরগুলো থাকবে, ওই একটা পাথর যদি এনে পৃথিবীর জমিনে বিক্রি করে দেওয়া হয়,
সাত তবক জমিন আসমান বিক্রি করে দিলেও, এই তামাম পৃথিবী বিক্রি করলেও, এমন পৃথিবী যদি সাত তবক জমিন আসমান বিক্রি করে দেওয়া হয়, তাহলে
জান্নাতের একটা পাথরের মূল্য হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন দামি জান্নাতের ঋণ আমি আলী কেমন করে পরিশোধ করব? না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বেয়াদবি মাফ করে দিন, আমি জান্নাতের ঋণ পরিশোধ করতে পারবো না।
বলছে আপনি বলেছিলেন জান্নাতে মহিলাদের যে ওড়না দেয়, ওড়না, মা বোনেরা ওড়না পরে, সে ওড়নায় পাথর থাকে না, চিক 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 করে।
তো বলছে সেই জান্নাতের পাথরের এত মূল্য, এই পৃথিবীটা অনেক বড়, এই পৃথিবী এমন পৃথিবী একটা নয় দুটো নয় সাতটা পৃথিবী যদি বিক্রি করে দেওয়া হয়, ওই জান্নাতে মহিলাদের ওড়নার একটা পাথরের দাম হবে না। তাই আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত দামি জান্নাতের ঋণ আমি আলী কেমন করে পরিশোধ করব? কোনোদিন আমার খাওয়া হয়, কোনোদিন আমার খাওয়া হয় না। আল্লাহ নবী আলীকে যখন বলল জান্নাতের ঋণ পরিশোধ করতে, সাহাবীরা হাসছে, সাহাবীরা হাসতে লেগেছে। কেন? সাহাবীরা ভাবছে আলী তো গরিব, ওর খাওয়া হয় না, ও জান্নাতের ঋণ পরিশোধ করবে।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হযরত আলীকে বলল, ও বাবা আলী, ও বাবা আলী রে, আমার আল্লাহ পাক তোমার নবীকে জান্নাতের মূল্য বেশি না তোমার নবীর মূল্য বেশি? হযরতে আলী বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের চাইতেও আমার নবীর মূল্যটা হাজার হাজার গুণে বেশি। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী জানিয়ে দিল, ও বাবা আলী, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি ঘুমানোর আগে যদি তিনবার আমি রাসূলুল্লাহ আমার উপরে দরুদটা পড়ে নাও, আমার আল্লাহ পাক এক একজন বান্দা বান্দি যদি আমার উপরে তিনবার দরুদটা পড়ে ঘুমিয়ে যায়, ওই বান্দা বান্দির গোটা জান্নাতের ঋণ পরিশোধ করার সওয়াব আমার আল্লাহ দিয়ে দেয়। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি দরুদ পড়ব, জান্নাতের ঋণ পরিশোধ করব। আল্লাহ নবী জানিয়ে দিল, ও বাবা আলী, শুধু জান্নাতের ঋণ পরিশোধ হলো না, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার রাস্তাটা আমার আল্লাহ পাক সহজ করে দিল।
জান্নাতে যাওয়ার রাস্তাটা আমার আল্লাহ পাক সহজ করে দিল। হযরতে আলী তো আনন্দে লাফাচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন আমল বলুন, এমন আমল আমি আরো করব।
ও আমার ভাইজানেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই সময় বলতে লাগলো, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমার সঙ্গে আমার সাথে সাথে কে জান্নাতে যেতে চাও? হযরতে আলী বলতে।